প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। ধুলাউড়ি পাইকারি হাটের থেকে আজকে সরাসরি আপনাদের জানাবো আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবারের হাট, পেঁয়াজের হাট। আজকে আপনাদের জানাবো সর্বশেষ পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে, এটাই কেমন বাজার যাচ্ছে সেটা কিন্তু ইনশাল্লাহ জানাবো, আপনারা সাথে থাকবেন আশা করছি। চলুন আমরা কথা বলবো, হাটের ভিতরে যাবো ইনশাল্লাহ। বড় পেঁয়াজটা দেখি একটু আমরা, ছয়শো সাতশো,
ছশো সাতশো ছশো সাতশো। হ্যাঁ,
তার মানে সর্বোচ্চ বাজার কি ছয়শো সাতশোই না একটু একটু
না, সর্বোচ্চ যাচ্ছে হলো পাঁচ হাজার আটশো আটশো এরকম যাচ্ছে।
পাঁচ হাজার আটশো যাচ্ছে।
হ্যাঁ,
আর গুটি পেঁয়াজ কেমন যাচ্ছে?
ছোট পিস যাচ্ছে ছয় সাত।
ছয় সাত, এইভাবে যাচ্ছে বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আলোকদ্বীপ।
আলোক দিয়ার। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই আপনি কত বলছে? আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন দাম হচ্ছে আজকে? কেমন দাম?
আজকে
ছয়চল্লিশশো বলতেছে। তাহলে অনেক অনেক নিয়ম হয়ে গেল বাজার। পাঁচ হাজার ছিল, ওই বাজার চলে আসলো। হ্যাঁ দাম কমে আসছে কাকা। আচ্ছা ধন্যবাদ কাকা। আচ্ছা আমি একটু আরো দুই চারজনের কথা বলি, দেখি কি অবস্থা বাজারের, কি পরিস্থিতি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান এটা কি আদলা?
হ্যাঁ আপনার
এই কেমন যাচ্ছে বাজার আজকে?
এ সাড়ে ছয় করছে।
সাড়ে ছয় বলতেছে। আর হ্যাঁ দেন আপনি খুঁজতেছি, এই যে
কয়টা?
আজকে সর্বোচ্চ ছোটটা কেমন দাম যাচ্ছে?
এগারো হাজার।
এগারো হাজার ওইটা। ওরে বাবা। আর বড় পেঁয়াজটা
বড় পেজটা আটচল্লিশ পাঁচ হাজার।
আটচল্লিশশো পাঁচ হাজার এইভাবে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর ধন্যবাদ। ওরে বাবা, বারো হাজার দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন ভাই? আজকে বাজার কেমন এটা?
আজকের বাজার এই তো সাত হাজার, ছয় হাজার, আট হাজার বিভিন্ন রকমের।
বিভিন্ন রকমের। আজকে এটা তো আপনার আদলা তাই না? একটু
হ্যাঁ, একটু আর কি
একটু আদলা। আহ আজকে আপনি কত মন নিয়ে আসছেন আজকে?
চার মন আছে।
চার মন। সর্বশেষ বাজার কত বলে দিচ্ছেন আপনি আজকে? এত হলে নিয়ে যান, কত?
এ সাত হলে বেশি লাভ।
সাত হলে বেশি করে দেবেন। এই যে মহাজন আইছে, মহাজন লাগবে নাকি?
না লাগবে তো, কিনেছি সাত হাজার পাঁচশো দিয়ে কিনেছি।
কিনছে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আমার আমরা বেশি কিনা পেলে
কাকা কি অবস্থা বাজারে বলেন তো একটু।
বাজার ভালো বোঝাচ্ছে না। এই দেখা যায় এক ঘন্টার ভিতর বাজার দুইশো কমে যাচ্ছে, আর এক ঘন্টা দুইশো বাড়িয়ে যাচ্ছে।
এ বাড়াচ্ছে কমাচ্ছে কারা?
এবার বাজার ওই দেখা যায় ঢাকায় খবর দেয় যে বাজার ভালো খাচ্ছে না, বাজার সাথে সাথে কমে যায়।
খাচ্ছে না, সাথে সাথে কমে গেল।
আবার দেখা যায় যে যখন দেখতেছে যে আসলে পাঁচখান মালের দরকার, ও পাঁচখান অর্ডার দিচ্ছে, পাঁচখান অর্ডার দিচ্ছে, তখন দুইশো বাড়া দিয়ে কেনে। এই হলো অবস্থা।
হ্যাঁ এই
আসলে ব্যাপারীরা কোনো স্বস্তিই পাচ্ছে না। এই যে মালগুলো নিশ্চয়তা নাই যে দুইশো কামাই হরি আনবি, হঠাৎ দুইশো কামাই হচ্ছে, হঠাৎ দুইশো নাই হচ্ছে।
নাই।
এই জন্য ব্যাপারীর বিভ্রান্ত হয়ে মালটাল কেনার চাহিদা
এবার কিন্তু প্রায় দুই মাস যাব, দুই মাস কিন্তু আমরা এই এই পরিস্থিতি দেখতেছি আমরা, তাই না কাকা?
এটা এই হলো অবস্থা।
এই পরিস্থিতি কিন্তু দেখতেছি, হতাশ।
আসলে ধরো হতাশ, অনেক ব্যাপারী অনেক লস হয়ে গেছে।
হ্যাঁ, লস হয়ে গেছে অনেক, ব্যবসায় বাদ দিয়ে দিচ্ছে।
ছয় হাজার যা বাজার উঠে ছিল সেই বাজার ধরো আবার আটচল্লিশশো সাতচল্লিশশো আসা দুই হাজার ব্যবধান।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেরই সাতচল্লিশ সাতান্নশো টাকার মাল এখনো ঘরে পড়ি।
ঘরে আছেই, তাহলে তারা কি করবে ওরা?
তাহলে একটা ব্যাপারে কি খায়,
হুম হুম আচ্ছা কাকা, ধন্যবাদ কাকা।
এই হলো অবস্থা।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
আমরা কিনি বেশি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যাপারী ভাড়া যারা বলছে বুঝতে পারছেন তাদের আক্ষেপটা কোথায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম আজকে? এটা
এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার এরকম দাম, সাতান্নশো এর বেশি আর করে না।
এরকমই যাচ্ছে। আর বড়টা
বড়টা আটচল্লিশশো
আটচল্লিশশো। বড় পেয়ে শেষ আছে, এই মাস যাবেনি তো?
না আছে। এই মাস এতদিন তাই এতদিন আর রাখবো না, যাই বেঁচে
আর গুটি পেঁয়াজ লাগানো শেষ,
না লাগাবো আর
লাগাবেন আরো। বড় পেঁয়াজ এবার লাগাবেন কতটুকু
বড় পেস ওরা এখন দানা চারশো তিন কেজি এখন দানায় যাওয়া হয়,
যা হয়? তিন কেজিটা কয় কয় বিঘা হয়?
দানায় তিন বিঘে চলে আসে চার বিঘে সাড়ে চার বিঘে
চার বিঘা, চার বিঘা। আচ্ছা, ভালো আছে।
ভালো আসার সাথে।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা হয়তো আজকে ধুলাউড়ি হাট থেকে বিদায় নেবো। আজকে ইনশাল্লাহ আপনার ধুলাউড়ি হাটের বাজারটা জানলেন কেমন দাম যাচ্ছে ধুলাউড়ি, সাথিয়া, পাবনা। আপনাদের হাটে বাজারে কেমন যাচ্ছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।